শ্রী শ্রী দাদার কাছে এক দাদা গেছেন, তো গিয়ে প্রণাম করেছেন নাটমণ্ডপে। শ্রী শ্রী দাদা কিছু একটা কথোপকথন বিষয় বলে দিচ্ছিলেন যে কিভাবে ছেলে মেয়ে মানুষ করতে হয় এইসব ব্যাপারে। তো হঠাৎ করে সেই দাদা বলছেন, আগে ওসব আপনাদের পরিবারে হয়, আমাদের পরিবারের ছেলেপেলেরা বললে শোনে না, ওসব হয় না। যেই বলেছে সাথে সাথে শ্রী শ্রী দাদা উঠে বসেছেন, রেগে গেলেন পুরো। রেগে গিয়ে বলছেন, শোনেন, আমাদের পরিবারে হয়, আপনাদের পরিবারে হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর আমার জন্য যে ইষ্টভৃতি দিয়েছেন সেই ইষ্টভৃতি আপনার জন্য দিয়েছেন, যে প্রার্থনা আপনার জন্য দিয়েছেন সে প্রার্থনা আমার জন্য দিয়েছেন, যে লাইফস্টাইল আপনার জন্য দিয়েছেন সেটা আমার জন্য একই বর্তা। যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার সবকিছু তো সেম, সবকিছু একই, আমরাও একই করি, তাহলে কেন হয় না? তারপরে বলছেন, আসলে ব্যাপারটা কি জানেন তো, আমাদের পরিবারে না আপনাদের পরিবারের মতন আমরা মুখে বলে দেই না, আদেশ করি না, আমরা আচরণ করে দেখাই, তারা দেখে দেখে আচরণটা শেখে। এটাই হলো আচার্য পরম্পরার বৈশিষ্ট্য, এটাই হচ্ছে গুরুত্ব। এই জন্য আচার্যদেবকে ধরতে হয়। ঠাকুর একটা বাণী আছে, দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়।